রাখাল রাজা মিন্টু মনে করিয়ে দিলেন সেই হ্যামিলিয়নের গল্পের কথা। তার বাঁশির সুরে পিছে পিছে ছুটে যায় হাজার হাজার হাঁস। প্রতিদিন সকালে বাঁশি বাজানো মাত্রই এভাবেই এই হাঁসগুলা সব মিন্টু মিয়ার পিছু নেয়। আর এভাবে বাঁশি বাজাইতে বাজাইতে চলে যায় এক বিল থেকে আরেক বিলে এই হাঁসগুলাকে খাবার খাওয়ানোর উদ্দেশ্যে। প্রতিদিন সকাল আটটা বাজলেই এভাবেই মিন্টু মিয়া তার হাঁসগুলাকে নিয়ে বেরিয়ে যান বিলের উদ্দেশ্যে। বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই হাঁসগুলাকে নিয়ে খাবার খাওয়ান।
আপনার এই চমক দেখে তো ভাই আমরা নিজেরাই মুগ্ধ হয়ে গেছি। আপনার এই যে হাজার হাজার হাঁস, এখানে কত পিস হাঁস আছে?
এখানে আছে এগারোশো পিস।
এগারোশো পিস হাঁস আপনার এই বাঁশির সুর শুনে আপনার পেছনে পেছনে ছুটে আসছে।
জি জি।
সত্যি ভাই মুগ্ধ হলাম দেখে। আসলে এটা আপনি কিভাবে সম্ভব, কিভাবে কি করলেন, এই হাঁস শিকারি করলেন কিভাবে?
এখন ছোটবেলায় বইতে পড়েছি যে হেভিওয়ালার বাঁশিওয়ালার সুর শুনে আপনার ইঁদুর মানে বিভিন্ন জীবজন্তু চলে এসতো। এখন আমি তো সামান্য একটা ক্ষুদ্র মিন্টু মানুষ। এখন আমি একদিনকে মাঠে বসে বাঁশি বাজাচ্ছি, দেখি হাঁসগুলো সব আমার কাছে চলে এসেছে। আমি বলছি, এই তো ভালো সুন্দর আমার ডাক শুনেছে। সেইখান থেকে আমি এদের বাঁশি বাজাই, যে মানে চার পাঁচ কিলোমিটার চলে যাবো, আমার পাঁচ পাঁচ চলে যাবে, ওরা বাঁশি বাজাতে চলে যাবে,
এইভাবে আপনি খাবার খাওয়াতে নিয়ে যান, তখন এই বাঁশি বাজান আপনার সাথে সাথে ছুটে যায়।
সাথে সাথে চলে যাবো। আমি যে বিলি যাবো ওই বিলি ওরা আমার পাঁচ পাঁচ চলে যাবে।
আচ্ছা, আপনার এই জায়গায় এগারোশো পিস হাঁস, তাই তো?
জি জি জি।
তো এই হাঁস আপনি কি মানে বাচ্চা থেকে পালন করতেছেন?
হ্যাঁ, বাচ্চা থেকে জিরো বাচ্চা থেকে নিয়ে আমার একদিনই বাচ্চা।
এখন কি এই হাঁসের ডিম দেয়?
হ্যাঁ, ডিম অলরেডি এইছে, দুটো দশটা ডিম এইছে।
টোটালে ডিম দিচ্ছে না, না?
না দিচ্ছে দিচ্ছে, মানে ওই দশটা বারোটাকে ডিম এইছে। মানে প্রথম তো পাঁচ মাস আপনার পূর্ণ হতে আর এই চার দিন বাকি আছে আর কি।
এখন এই যে হাঁস আপনি পালন করতেছেন, এই হাঁস পালন করে আপনি কেমন লাভবান বলেন?
আলহামদুলিল্লাহ লাভবান আছে। আমার দুই এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে পুরো ঘরটা দিয়ে, পুরো একদম মানে যেটা ওয়ান টাইম ঘর তৈরি করেছি ত্রিপল দিয়ে আর কি, এইটা দিয়ে বাচ্চা খরা দিয়ে সব কিছু দিয়ে আমার এক লক্ষ আশি হাজার টাকা খরচা হয়েছে। এখানে হাঁস আছে এখন আপনার টোটালি ছয় লক্ষ টাকার হাঁস আল্লাহ দিলে হবে, ছয় লক্ষ টাকার হাঁস হবে।
ছয় লক্ষ টাকা।
আপনার মায়া হাঁসটা এখন বর্তমানে পিস মানে ষাট হাজার টাকা শ চলছে।
তো
প্রথম হাঁস।
আচ্ছা, এই যে হাঁসগুলো আপনি বাচ্চা থেকে তো বড় করছেন, পালন করছেন, মানে বাচ্চা থেকে এই পর্যন্ত বয়স হইতে কতদিন লাগছে আর কি? এটা
পাঁচ মাস পূর্ণতে আর চার দিন বাকি আছে।
পাঁচ মাস পূর্ণ হতে চার দিন বাকি।
হ্যাঁ,
এই যে আপনি বাঁশি বাজান আর আপনার পেছনে পেছনে হাঁস আসে, এলাকার সমস্ত লোকজন অনেকেই দেখে আপনার এই দৃশ্য দেখে, তারা এটা কেমন ভাবে দেখে?
তারা ভালো লাগে, ওরা আসে দেখতি যে রাখাল বন্ধু যে বাঁশি বাজাতে গরু রেখে মাঠে এসে রাখাল বন্ধু আমার রাখাল বলি ডাকে সবাই, যে বাঁশিওয়ালার এ রাখাল।
মানে প্রথম পর্যায়ে কি কেউ হাসি টিটকারি এরকম কিছু করছে?
হ্যাঁ, ও বাবা প্রথম পর্যায়ে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলিছে, বিভিন্ন শ্বশুর বাড়ি তো মানে ছাড়াই নিতে চাইছে যে জামাই মাঠে হাঁস রাখে, ও বাবায় মেয়ে দেওয়া যাবে না। এখন কী করবো ভাই, ওপর আল্লাহর ইচ্ছা। এখন বাড়িওয়ালা ভালো ছিল বলি যা হোক আছে, তিনি সহযোগিতা করে আমার। তো এখন সবাই এ দিলে এখন তো আল্লাহর রহমতে বিভিন্ন লোকে এখন বলে যে হ্যাঁ এখন তোমার সফল হয়েছাও, আল্লাহ দিলে তুমি সফল, যে তুমি ভালো কাজ করে যাও। কেন এগুলো তো মাঠে চড়ালে হেভি উপকার চাষির জন্যই, পোকামাকড় শামুক এগুলো তো মাঠের জন্য ক্ষতিকর।
আপনি কি শুধু এই মাঠেই খাওয়ান না বাড়িতে কোনো খাবার দেন?
না, বাড়িতে কোনো খাবার না, মাঠে প্রাতিক খাবার, ওই শামুক খায়, পোকা, শ্যাওলা, ঘাস এসবগুলো খায়।
এই এই যে সকালবেলা নিয়ে বের হন আর বাসায় আসেন কয়টায়?
সকাল আটটার সময় রওনা হয়, আর আপনার ছয়টার সময় আমি মাঠ থেকে যেখানে থাকবে, এই যে বড় বিল দেখছেন না, এই বিলি খাওয়াবো, ছয়টার সময় বাসি দেবো, যা সব এক জায়গায় যাবে, মানে আমার কোথাও ঘোরা লাগবে না, সব এক এক টাইমে চলে আসবে বাকি দিলে।
আচ্ছা, আপনি সব কিছুই ঠিক আছে, আপনি হাঁস রাখছেন, হাঁসের খামার করছেন, আপনি বাঁশি বাজায় মানে হাঁস নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার পোশাকগুলো একটু ভিন্ন কেন বলেন তো?
বিভিন্ন এখন সবাই তো রাখাল বন্ধু বলি ডাকে, এখন যদি রাখাল বন্ধুর পোশাক আমি একটু হ্যাঁ রাখাল সাথে, মানে রাখাল বন্ধু বলে আমার, আমি তো দুঃখ পাইনি, তো আমার ভালো লাগে আর কি।
মানে রাখাল সেজেছেন তাই তো? আচ্ছা, আপনার এই জায়গায় যদি সরাসরি কেউ সাক্ষাতে আসতে চায়, আপনার খামার দেখতে চায়, তাহলে আপনার এই জায়গায় কিভাবে আসবে বলেন?
আমার নাম মোহাম্মদ মিন্টু রহমান, সাতক্ষীরা কলারোয়া, গ্রাম বোয়ালিয়া সাবানার মোড়। যদি কোনো ভাই পরামর্শ নিতে চাই সোজা চলে আসবে আমার বাসায়, আমার খামার দেখবে, দেখি পরামর্শ দেবো, কোনো ই নাই।